হুজুর আব্দুল কাদের জিলানী তিনি রাস্তা দিয়ে রওনা দিল। দেওয়ার পরে হঠাৎ করে ডাকাতের দল ধরলেন, অল বডিটারে চেক করলেন, কিন্তু টাকা খুঁজে পাই নাই। আব্দুল কাদের জিলানী বলে, ও আপনাদের মধ্যে ডাকাতের সর্দারকে? কয় আমি। আসো আমার কাছে আসেন, আপনারা আমাকে খুঁজেছেন কিন্তু টাকা পান নাই, কিন্তু আমি বলে দেই সব জায়গায় তালাশ করলেন টাকা পান নাই। আমার আম্মা জান আমার কিছু টাকা কাপড়ের ভিতরে সেলাই করে দিছে, নেন নেন সেলাইটা কাটেন, আমার টাকাগুলো নিয়ে যান। এবার ডাকাত ডাক দিয়ে কই, কেমন তুমি যুবক, তুমি কেমন মানুষ, আমরা টাকা খুঁজে পাই নাই, তুমি স্ব ইচ্ছা এই টাকা দিয়ে দিতেছো। কয় আমি দিতেছি কেন জানেননি? আমার মা বলেছে জীবন যাবে কিন্তু মিথ্যা কথা বলবে না, এই জন্য আমি মিথ্যা কথা বলতে পারি না। আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। নেন নেন এই টাকাগুলো আপনি নিয়ে নেন। এই কথা বলার পরে ডাকাতের সর্দার ডাক দিয়া কয়, জীবনে কত চুরি করছি গো, জীবনে কত চুরি করলাম, জীবনে কত ডাকাতি করলাম, এমন সত্যবাদী মানুষ পাই নাই। আপনি তো সত্য বললেন না, আমাদের ভিতরে একটা প্রেমের তুফান উঠাইয়া দিলেন, একটা প্রেমের তুফান তুলে দিলেন। ওই মুহূর্তে ডাকাতের সর্দার ডাক দিয়া কয়, আব্দুল কাদের কি খেলা দেখাইলেন, আমি আপনাদের সামনে আপনার সামনে বলবো, যতদিন বেঁচে থাকবো আমি আর ডাকাতি করব না। সাথের মানুষগুলা কয় আমরাও করব না, আমাদেরকে কালিমা পরে আবার নতুন করে মুসলমান বানাইয়া দে। মুর্শিদের দোলা আমি পরব গলার মালা মুর্শিদেরই, আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। বলো ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে। আ মুর্শিদেরই দোলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই
আমি পরব।
গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। বলো আখিরাতে পাই যেন তোমারে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? ডাকাতের দল সভ্য হয়ে গেল সত্যের কাছে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, জীবন যাবে কিন্তু মিথ্যা বলো না। গুণ পোকা যেমন করে কাঠগুলোকে খেয়ে খেয়ে ধ্বংস করে দেয়, মিথ্যা তোমার নেক আমল গুলাকে এমন করে ধ্বংস করে দিবে। প্রাথমিক লেখাপড়া শেষে একদিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, শুধুমাত্র শুধু নয় রিয়াজতের ওলি নয়, উনি ছিলেন বেলায়েতের ওলি। আহ এই মাদার জাতলি, ইনি এমন ওলি যিনি ঘরের দরজার মধ্যে একদিন বসা, বাবা দৌড়ানি দিল। পারিবারিক তরিকতের একটা বিষয় নিয়ে ওনার সঙ্গে বাবা এবং ছেলের মধ্যে কথা শুরু হলো। বাবা সন্তানকে একটা দৌড়ানি দিল, সন্তান দৌড়াইয়া গুরুস্থানে গেল, গুরুস্থানে যাইয়া ভাঙ্গা কবরে ঢুকলো। বাবা ডাক দিয়া কই, তুই কবর থেকে বের হ, তাইলে বুঝবি তোর কবরটা কি। এবার ছেলে ডাক দিয়ে কই, বাবা আমি বের হব না, যখনই বের হও তুমি কিন্তু শাস্তি পাইবা। সন্তান ডাক দিয়ে কি বাবার একটা প্রেমের খেলা দেখাইয়া দেই। সন্তান ডাক দিয়ে কি, আব্বা আমি কি একলা উঠবো না কবর জিডা আছে হিডারে লইয়া উঠবো? আর জোরে কেন সুবহানাল্লাহ। দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই, নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনি ভাই, ঠিক না বেটি? নবরঙ্গের রূপ দরিয়া পাগল করিয়া, এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ে নিবাই। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য আমার বাবারা, যেই লোকে বলবে নামাজ লাগবে না ওলি হয়ে গেছি, যেই ব্যক্তি বলে নামাজ লাগবে না ওলি হইতে গেলে, আমি বলবো সেই লোকটা ভণ্ড। কথা বলুন ঠিক কিনা বলুন? নামাজ ছাড়া কোনো পীরগিরি নাই, নামাজ ছাড়া কোনো বক্তাগিরি নাই, নামাজ ছাড়া কোনো দরবেশগিরি নাই, নামাজ ছাড়া কোনো ফকির আলী নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আব্বার আপ ও যুবকের দল, নামাজ এমন একটা বন্দিগি, যেই বন্দিগিতে হুজুর গৌসে পাক একদিন দাঁড়াইয়া গেল। মারহাবা কইতেন না? আরো জোরে মারহাবা গান। যখন তিনি নামাজের ভিতরে দাঁড়াইয়া গেল, দাঁড়ানোর পরে পিছন দিক দিয়ে একটা চোর আসলো। আল্লাহ আকবার কইতেন না? চোর কেন আসছে জানেননি? গাউসে পাকের পায়ের জুতার নিচে কিছু স্বর্ণ ছিল। স্বর্ণ কি ছিল? চোরা ব্যক্তি মনে করেছে এই স্বর্ণগুলো যদি আমি চুরি কইরা নিতে পারি, আমার ঘরের ভিতরে উপযুক্ত মেয়ে আছে, টাকার অভাবে আমি মেয়ে বিয়ে দিতে পারি না, এই স্বর্ণগুলো বিক্রি করে আমি আমার মেয়েটারে বিয়ে দিতে পারবো।
মসজিদের ভিতরে অনেক সময় নামাজের সুরত ধরে জুতা চুর আছে না নাই? তাই বলি কি ইমাম সাহেবের দোষ নেই? কথা কয় না বাবা, বুঝা কয় না, ইমাম সাহেব দোষ আছে না?
না না নাই।
হে যুবক, না না দেখে রাখি লেখছে না লেখছে, হেরা না জানি কি লেখছে।
মোনাজাতের সময় তাদের নাম কইতেন মোনাজাতের সময় তাদের দোয়া হইতো।
হ্যাঁ ইনশাল্লাহ এটা আপনার কাছে আমানত রাখেন, কেউ দেন নাও।
হ্যাঁ, আপনার থেকে।
নামাজের ভিতরে আমার যতটুকু মনে পড়ে, আমি একবার ঢাকা যেখানে আমি জুম্মা পড়াইতাম, সাত বছর ধরে জুম্মা পড়াইছি আমি। এরপরে আমি ব্যস্ত থেকে আইসা পড়ছি, জুম্মার পরে মানুষ বইরা জায়গা, পরে আরেক জায়গায় মাহফিল থাকলে মাহফিল করতেছি। আজকে রাত্রে তিন থেকে চার শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে না। এর মধ্যে একটা হলো গণক, জাদুটোনা যারা করে, দুই নম্বর সুদখোর, তিন নম্বর জেনাখোর, চার নম্বর হলো সুর, সুর চুর। উমা ওয়াশ টাশ করে শেষ করলাম, মিলাদ পড়লাম, দোয়া করলাম, লাস্টে দেখি আমার ব্যাগ জুতাটি নাই। আমি চুরির ওয়াজ করছি, আমার জুতো লেগে গেছে। এখন বলেন তো দেখি, আরো অন্যান্য মুসল্লিরা জুতাও যদি লইয়া যাইব, আপনারা বলেন এতে কি ইমাম সাহেবের দোষ হবে নাকি? কান্দায় না বুকে নাওয়া মাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। ইয়া নবী সালাম।